সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আজকের যে নোটিফিকেশনটা আপনাদের সামনে, সেটা হচ্ছে হাইকোর্ট অফ ত্রিপুরা আগরতলাতে যেটা আপনাদের ড্রাইভারের আপনাদের সব কিছু রেজাল্ট, আপনাদের কিন্তু রেজাল্টের কিন্তু এখন ফাইনাল রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে। যারা আপনারা ড্রাইভিংয়ে আপনারা সিলেক্টেড হয়েছেন, আপনাদের এখানে কিন্তু নোটিফিকেশনটা তারা পাবলিশ করে দিয়ে দিয়েছে। অনেকে জানেন, অনেকে জানেন না। দেখুন, এটা কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে 25 সেপ্টেম্বর আজকের ডেটে এটা পাবলিশ করা হয়েছে। তো যারা যারা আপনারা এখানে বলা হয়েছে, দেখুন এখানে যে লিস্টটা দেওয়া হয়েছে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তার আগে বলে দিই, দেখুন ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে দুটি নোটিফিকেশন, দুটি পোস্ট আলাদা আলাদা বের হয়েছিল। একটা হচ্ছে ড্রাইভার এবং আরেকটা হয়েছিল পিয়নের। ঠিক আছে, ড্রাইভারের সব কিছু এখন কমপ্লিট, এখন বাকি রয়েছে পিয়ন। পিয়নের কোনো এক্সাম হয়নি, এখন কিন্তু পিয়নের এক্সামের প্রসেসিংটা হবে খুবই শীঘ্রই, পিয়ন এক্সামটাও হয়ে যাবে। তো আপনারা পিয়ন এক্সামের জন্য প্রিপারেশন শুরু করে দেন। আর যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়েছেন, আপনারা সম্পূর্ণ A to Z syllabus complete করবেন। যারা নেননি ভাবছেন নেবেন, স্ক্রিনে ডিটেলস আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে আপনাদের ড্রাইভারের, দেখুন এখানে বলা হয়েছে name of the selected candidate, যাদেরকে সিলেক্ট করা হয়েছে। প্রথমে এখানে দুইজনকে সিলেক্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন ইউআর, দুজনই ইউআর। আর তাছাড়া বাকি যাদেরকে ক্যান্ডিডেট, যাদেরকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, এই হচ্ছে তাদের নাম। ঠিক আছে, এই হচ্ছে তাদের নাম। তো আপনারা অবশ্যই কাদের কাদের নাম এখানে রয়েছে আপনারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে, সরি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই হচ্ছে সেই অফিসিয়াল নোটিফিকেশনটা। ঠিক আছে, তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন ত্রিপুরাতে বর্তমানে যতগুলো চাকরির এক্সাম হয়েছিল সবগুলোর রেজাল্ট কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এখন বর্তমানে যতগুলো চাকরির রেজাল্টের বাকি রয়েছে এক্সাম হওয়ার, সেগুলোর এক্সাম হবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা এরকম আপডেট হওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর যারা আপনারা চাকরি পেয়েছেন, আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।